কি অবস্থা, এত দেরি হইলো কে?
এ ভাই কাজের তে আইসিতে আবার গেছিলাম এই চাউল কিনতে।
চাল নিয়ে আসেন, দেখুন চাল কেজি কেমন, এটা কি চাল নিয়ে আসেন?
এই যে চাউল নিচে 10 কেজি চাউল, 39 টাকা দাম।
হ্যাঁ, কি? ও যাচ্ছি।
অর্থাৎ বাংলাদেশের টাকা এবারে হিসাব করে দেখো 978 টাকা পড়ে, আর ইন্ডিয়ার টাকা হিসাব করলে পড়ে 600 টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ, আসেন ভিতরে আসেন।
আর এটা 10 কেজি চাউল।
কয় কেজি এটা? 10 কেজি।
সবচেয়ে মালয়েশিয়ার নর্মাল চাউল এটা 39 টাকা দাম, অর্থাৎ বাংলাদেশের টাকা আসে 900 টাকার উপরে, 978 টাকা।
900।
আর আমরা বাংলাদেশে যারা বসে থাকি চাউলের দাম শুনি আমরা কই যে বাংলাদেশে এত জিনিসের দাম অত জিনিসের দাম বেশি, তাই এইবারটা মালয়েশিয়ার এই চাউলের দাম 10 কেজি চাউল যদি 39 টাকা হয়, অর্থাৎ বাংলাদেশের টাকা 978 টাকা।
মেলাটা এ বাংলাদেশেই তো ভালো।
তাহলে এই দেশে কামাই করে এই দেশেই খাইয়ে শোধ করে ফেলতে হবে, আর বাংলাদেশের লোকেরা মনে সব নষ্ট করে ফেলে।
এই যে এখানে তো হালকা কি দাম তো দিয়ে আছে বুঝি, দাম
দাম তো অবশ্যই এখানে থাকে
এই যে এখানে, এই যে এই যে এই যে। এ বাবা, কেদাই রঞ্জিত 68 নাকি? এটা কোনটা?
68 টাকা, এটা ওটা রাইট না, ওটা
10 কেজি, তবে এটা না
এই যে 10 কেজি
10 কেজি দাম থাকার কথা।
দাম তো ওই দাম থাকার কি দরকার। এখন তো মনে করেন যে আমার কাছ থেকে তো দোকানে তো নেছে, এ রিসিভও রয়েছে, সবকিছু তো আর আছে, এই দেশে তো আর কোনো ভুগি ঝুগি খাটে না। হ্যাঁ,
আচ্ছা, আমি এটা খাই না, আমি রামবুদান।
আর রামবুটান আমিও খাইতাম, কিন্তু রামবুটানটা আসলে বেশি একটা সুবিধা লাগে না, তাই এটা কিনলাম। এটা খেয়েই ভালো মজা আছে, ভাতটা তো ভালো হয়, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এখন ভাই এই চাউলের দাম তো দেখলেন আপনারা। এখন ইন্দোনেশিয়ার টাকায় হিসাব করলে এটা পড়ে, ইন্দোনেশিয়ার টাকায় এই চাউল আপনার 1,34,666 টাকা, 10 কেজি চাউল ইন্দোনেশিয়ার টাকা। আর ইন্ডিয়ার টাকা তো বললামই কত যেন, 768 টাকা, তা 668 টাকা, 668 টাকা ইন্ডিয়ার টাকা।
ওরা তাই।
আর
এখন এইটা দিয়ে খাবেন। আর এই যে কি ডিম, ডিম কই? এই যে ডিম, পোড়া ডিম রে।
এই যে কড়া ডিম ভাজি
হ্যাঁ, একদম ডিম ভাজা। আর এটা আর বেশি তরকারি না, হ্যাঁ প্রবাসী আছে, বেশি খাওয়া দরকার নেই, ডিম আর এইটা হলেই হবে না।
কি করবে?
হ্যাঁ ওকে।